আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো কিছু কিছু টপিক, বর্তমানে যে সৌদি আরবের পরিস্থিতি খুবই জটিল এবং ওরা যে টার্গেট করেছে দুই হাজার বিশ সালের ভিতরে সব প্রবাসীকে তাড়া করবে এই দেশ থেকে, বলতে গেলে পরোক্ষভাবে বের করে দেবে। আপনার এমন তো কোনো আইন করতে পারতেছে না, তাদেরকে ধরে ধরে বের করে দেবে যাতে মানবাধিকার লঙ্ঘন হবে, কিন্তু তারা এমন আইনের মার পেঁচে ফেলে তাড়ানোর ব্যবস্থা করছে। সেই বিষয়ে এখন অনেক বন্ধুরা একই প্রশ্ন বারবার করতেছে, অথবা সবাই ঘুরে ফিরে এই প্রশ্নগুলো চলে আসছে। সেটা হচ্ছে যে পেশা পরিবর্তন সম্ভব কিনা, তারপরে কফিল পরিবর্তন বা বা কাফালা করা যায় কিনা, তারপরে একামা রিনিউ ঠিকমতো হচ্ছে কিনা, তারপরে যে ট্যাক্সের কথাগুলো অলরেডি বলে ফেলেছি গত ভিডিওতে, তারপর হচ্ছে অন্য কফিলের ওখানে আপনি এক জায়গায় কাফালা আছেন, আপনি আরেকটা কফিলের ওখানে কাজ করবেন, এই জিনিসগুলো সম্ভব কিনা। তারপরে ফর্দি থেকে অর্থাৎ আপনি ইন্ডিভিজুয়াল কফিল, অর্থাৎ খাস কফিল, খাস, সোয়া খাস, খাদ্দামা, এটা সেটা, এই ধরনের কফিল থেকে আপনি কোম্পানিতে আপনার ট্রান্সফার হতে পারবেন কিনা, অথবা কোনো কোম্পানি থেকে অথবা মুয়াসসাসা থেকে ফর্দি কফিলের ওখানে আপনি ট্রান্সফার হতে পারবেন কিনা। তো বন্ধুরা শুরু করা যাক। প্রথম হচ্ছে পেশা পরিবর্তন। বন্ধুরা পেশা পরিবর্তন বন্ধ রয়েছে এবং পেশা পরিবর্তন কোনো মতেই হচ্ছে না, যার কারণে অনেকেই, অনেক ডাক্তার, নার্স পর্যন্ত আপনার এই ধরনের আপনার সমস্যার মধ্যে আছে এবং কাজ খুঁজে পাচ্ছে না, বিশেষ করে পেশা পরিবর্তন বন্ধ থাকার কারণে। অর্থাৎ আপনার মেহনা চেঞ্জটা এখন বন্ধ আছে, এটা ওদের একটা পরিকল্পনার অংশ ছিল। আপনি মনে করেন আপনি আমেল হয়ে আসছেন এই দেশে, আপনি নাদাফার কাজ করার জন্য আসছেন, এখন দুদিন পরে আপনি ডাক্তার হয়ে গেলেন, আপনি এখন দুদিন পরে মান্দব হয়ে গেলেন। এই জিনিসটা ওরা আপাতত পরিকল্পিতভাবে, অত্যন্ত সূক্ষ্ম পরিকল্পিতভাবে আপনার এটা বন্ধ রাখা হয়েছে। অবশ্যই সেটা আপনারা জানেন, বছর খানিক আগে সেটা সুযোগ দেওয়া হয়েছিল এবং সেই অনেকে সেই সুযোগে সদ্ব্যবহার করেছে। আমি নিজেও এক সময় আমেল ছিলাম, আমার মেহনা, তা আমার মেহনাটা কোম্পানি ঠিক করে দিছে, আমার দুইবার দুই দুইবার মেহনা চেঞ্জ করা হয়েছে, কিন্তু বর্তমানে মেহনা চেঞ্জ সম্পূর্ণ বন্ধ আছে। তবে ভবিষ্যতে খুলে কিনা সেটা আপনারা আশা করতে পারেন, কিন্তু কিন্তু কখন খুলবে সেরকম কোনো নির্দিষ্ট কোনো খবর আমার কাছে নেই। এবং আমি অনেক সৌদি মুয়াজ্জেব আছে তাদের কাছে জিজ্ঞেস করছি, তারাও বলছে আল্লাহ আলম, অর্থাৎ একমাত্র আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না যে এটা কখন খুলবে কখন খুলবে না। তারপর হচ্ছে কফিল পরিবর্তন। এখন কফিল পরিবর্তন নর্মাল পেশাগুলা, অর্থাৎ আপনার আমেল, আদি, তারপর মুয়াসসাসা থেকে মুয়াসসাসা কফিল পরিবর্তন আপনি করতে পারবেন। বর্তমানে আপনাদের জেনে রাখা ভালো, আপনার কফিল পরিবর্তন ডাক্তার, যেটা জিপি জেনারেল ডাক্তার, অর্থাৎ আমাদের দেশে যে এমবিবিএস ডাক্তার কোনো স্পেশালিস্ট ছাড়া, তা এবং দাঁতের যে ডাক্তার কোনো স্পেশালিস্ট ছাড়া, এদের আপনার কাফালা বন্ধ হয়ে আছে। শুধু তাই না, আমাদের একটা ডাক্তার ছিল যেটা একটা হসপিটাল আমাদের একটা বন্ধ হয়েছে, যেখানে বারো হাজার রিয়াল তার বেতন ছিল, তার বেতন আপনার এখন বারো হাজার রিয়াল বেতন, সে বাইরে ঘুরতে ঘুরতে কোনো কাজ কোনোখানে কাজ না পেয়ে সে এখন ছয় হাজার রিয়াল বেতনে কাজ করতে বাধ্য হচ্ছে। এটা হচ্ছে বাস্তবতা আপনার।
তো যাই হোক, যারা অন্য নর্মাল প্রফেশন আছে অথবা স্পেশালিস্ট ডাক্তারদের মধ্যে ভালো প্রফেশন আছে, এরা কিন্তু চেঞ্জ করতে পার, মানে কফিল পরিবর্তন করতে পারতেছে। কিন্তু আপনার নর্মাল প্রফেশন বলতে আপনার বিভিন্ন ধরনের আমেল, আমেল মেমারি, আমেল ওরশা, আমেল তেজমি, মাদ্দাত, আমেল আদি, এই ধরনের পেশাগুলো আপনার ইজিলি কফিল পরিবর্তন করতে পারতেছে, কোনো সমস্যা নেই। তবে পেশা পরিবর্তন হচ্ছে না। তারপর হচ্ছে একামা রিনিউ, আপনার মুয়াসসাসার কাগজপত্র ঠিক থাকলে ঠিকমতো আপনার একামা রিনিউ করতে পারতেছেন। আর কফিল পরিবর্তন আপনার ফর্দি থেকে ফর্দি, অর্থাৎ আপনার যে সিঙ্গেল কফিল হলে কোনো মুয়াসসাসা নাই, এই সিঙ্গেল কফিল থেকে সিঙ্গেল কফিলে আপনি যে আপনি কাফালা হতে পারবেন, কোনো সমস্যা নাই। তারপর হচ্ছে অন্য কফিলের ওখানে কাজ করা। বন্ধুরা আপনারা জানেন এখন নতুন নিয়মে অন্য কফিলের ওখানে কাজ করা কফিলের জন্য বিরাট শাস্তি নির্ধারণ করা হয়েছে, প্লাস পাশাপাশি আর্থিক জরিমানা নির্ধারণ করা হয়েছে, যার ফলে ভালো প্রতিষ্ঠিত কোনো কোম্পানিতে সহজে আপনাকে নিচ্ছে না। তবে কিছু কিছু সাপ্লাই কোম্পানি যেখানে চেক কম, তারা বিভিন্ন ইউনিফর্ম এর মাধ্যমে বেশি নাদাফা বা এরকম ছোট কাজগুলা তে ওরা নিচ্ছে। বাট কিন্তু বড় যে কোম্পানিগুলা যেগুলা নির্দিষ্ট নিয়ম মেনে চলে, যেখানে মক্তবুল আমলের বিভিন্ন সময় তফতিশ আসে, তফতিশ মানে হচ্ছে আপনার চেকিং আসে, ওই সমস্ত কোম্পানিতে আপনার কোনো মতেই কাফালা ছাড়া লোক নিচ্ছে না। সুতরাং আমি একদম সংক্ষেপে আমাদের যে লাস্ট কয়েকজন ক্লিনিং স্টাফ ছিল, তারা বাইরে অনেক জায়গায় কাজ পাইছে, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আপনার বাইরে কাজ পেলেও ওরা যেতে পারে নাই, কারণ আমাদের কোম্পানি টার্গেট দিয়েছিল তোমরা পনেরো দিনের ভিতরে, এক মাসের ভিতরে তোমরা অবশ্যই আপনার কাফালা হয়ে অন্য কোম্পানিতে চলে যাবা। কিন্তু অন্য কোম্পানিগুলো বলতেছে এক মাস, দুই মাস, তিন মাস লাগবে কাফালা হতে। সুতরাং সে শেষ পর্যন্ত এখানে তো আর ইলিগেল বা অবৈধ থাকার কাজকর্ম ছাড়া আপনার অবৈধ থাকার কোনো স্কোপ নাই। শেষ শেষ পর্যন্ত বাধ্য হয়ে খুরুজ নাহি লাগিয়ে এই গত কালকে গত সরি গত পরশু চলে গেছে, দেশে চলে গেছে। তারপর হচ্ছে ফর্দি থেকে মুয়াসসাসা বা মুয়াসসাসা থেকে ফর্দি বা ফর্দি থেকে শরিকা বা শরিকা থেকে ফর্দি, আপনার এই কাফালার আগেই বলা হয়েছে আপনার এই কাফালাগুলা ফর্দি থেকে মুয়াসসাসা এই ধরনের কাফালাগুলো আপাতত বন্ধ আছে। একসময় এটা সুযোগ দিছিল এবং এরকম অনেকেই আপনার ফর্দি থেকে মুয়াসসাসায় আসছে অথবা মুয়াসসাসা থেকে ফর্দিতে চলে গেছে। তো বন্ধুরা আশা করি এই আপডেটটা আপনারা এই সৌদি আরবের বর্তমান অবস্থা বুঝতে পেরেছেন। তো ইনশাআল্লাহ আপনারা আমাদের সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে ধন্যবাদ, যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে নেবেন রেগুলার আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।